আজ আগরতলা প্রেস ক্লাবের শিক্ষক গুণীজন সংবর্ধনার আসর বসে এই আসরের উদ্যোক্তা ছিল ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার এসোসিয়েশন অন্যান্য বছরের মতো এই বছরেও এই ধরনের কর্মসূচির আয়োজন করে তারা এই বছরে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের নয়া সংযোজন ছিল বর্ষসেরা টেট শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠানে ছিলেন সমস্ত টেট শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন শিক্ষানুরাগী গুণীজনেরা সভায় সমস্ত আমন্ত্রিতদের স্বাগত জানিয়ে সংস্থার সম্পাদক বলেন বছর ধরে এই অনুষ্ঠান আমরা করছি রাজ্যের দুই শিক্ষক সংগঠনা এবং এবছর থেকে একটি নতুন অনুষ্ঠান পরীক্ষা দিয়ে এই চাকরিতে এসেছেন তাদের মধ্য থেকে সেরা একজনকে আমরা বাছাই করব সারা রাজ্যের মধ্যে এবছর এই অনুষ্ঠানটি নাম আমরা করেছি বর্ষ সেরা কেট শিক্ষক দু হাজার পঁচিশ এই দুটো অনুষ্ঠানে উপস্থিত আমাদের অ্যাসোসিয়েশনের সভাপতি সভাপতিত্ব করছেন শ্রদ্ধীয় শিক্ষক রাজেন দত্ত মোল্লা আমাদের উপস্থিত হয়েছেন আমাদের জেলা শিক্ষা আধিকারিক সিপাহী দল শ্রদ্ধা কলিতা দেববর্মা মহোদয়া এবং উনি বিশিষ্ট শিক্ষাবিদ রাজ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের একজন বিশিষ্ট শিক্ষাবিদ দেবাসী বনিক মহোদয় উনাকেও আমরা আজ সম্মানিত করতে পেরে আমরা গর্বিত আমাদের এই রাজ্য থেকে ত্রিপুরা সদস্যা দু হাজার সতেরো সাল থেকে যখন আমাদের অনেকেরই চাকরি শুরু হয় উনিও আমাদের সঙ্গে এসেছিলেন এবং আমরা খুব গর্বিত আজকে আনন্দিত যে ত্রিপুরার প্রথম শিক্ষক রাষ্ট্রপতি শিক্ষক সন্মনা নায় আজকে ভোষিত হয়েছেন এই প্রশ্ন

মনোজ কুমার সিংহের অনুষ্ঠানে আমার সঙ্গে তিনি বসেছিলেন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উন্মাদনা যে হঠাৎ করে বর্ষ সেরা যে শিক্ষক উপাধি কেন শুরু হবে সকল উনি ইংরেজি বিষয় শিক্ষক

আপন আর কেউ আপন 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 আর আপন স্বর্ণ